Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আজকে আপনাদের কাছে আপেলের গুরুত্বপূর্ণ এবং আঙ্গুরের গুরুত্বপূর্ণ বা দুটোরই ফলের কতটা উপকারিতা সেটা নিয়ে শেয়ার করব। Benefit healthy of eating red grapes and red apple. প্রথমে আমি আপনাদের কাছে আপেলের গুরুত্বপূর্ণ বা আপেল খেলে আমাদের শরীরের মধ্যে কতটা উপকারী আছে বা কতটা ক্ষতি আছে বা আপেল খেলে আমাদের শরীরে কি উপকার হয় সেই গুরুত্বপূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। আপেলে ফাইবার সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য যা আমাদের হার্টের স্বাস্থ্য বাড়ায়, স্বাস্থ্যকর অন্ত্রের ব্যাকটেরিয়া সমর্থন করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, হাড়কে মজবুত রাখে, ফুসফুস সুস্থ থাকে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে আপেল, মস্তিষ্ক ফাংশন সুস্থ রাখে, হজম ও শরীর স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ত্বক সুস্থ রাখে, চোখের জ্যোতি বাড়ায়, চুলের বৃদ্ধি বাড়ায়। প্রতিদিন আমাদের একটা করে আপেল খাওয়া উচিত। আপেলকে শুকনো জায়গায় সংরক্ষণ করে রাখুন। আপেলের খোসা ছাড়াবেন না। ত্বকে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে আপেলের মধ্যে। জল খাবারের জন্য সালাতে আপেল যোগ করতে পারেন। স্যুপ যখন বানাবেন তাতে আপেল ব্যবহার করতে পারেন, এতে স্যুপের টেস্ট আরও বেড়ে যাবে। স্বাস্থ্যকর নাস্তার জন্য সবসময় বাড়িতে আপেলের সস তৈরি করে রাখবেন। হজম স্বাস্থ্যের জন্য আপেল সিডার ভিনিগার ব্যবহার করুন। কেক তৈরি করার সময় আপেল ব্যবহার করুন। আপনার ব্রেকফাস্টে দইয়ের সাথে আপেল ব্যবহার করুন এবং আপনার প্রিয় প্রোটিন শেক আপেলে যোগ করুন। এটি সুস্থকর নাস্তার জন্য শুকনো আপেলের রিং তৈরি করুন। বাচ্চাদের জন্য যে খাবার তৈরি করবেন তাতে আপেল ব্যবহার করুন। এরপর আপনাদের কাছে রেড আঙ্গুর নিয়ে উপকারিতা, রেড আঙ্গুরের কতটা আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কিছু রেড আঙ্গুর নিয়ে নিয়েছি।
তো রেড আঙ্গুরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আঙ্গুর আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে পারে, কোলেস্টেরল কম করতে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, হাড়ের স্বাস্থ্য সমর্থন করে, ওজন কমাতে সাহায্য করে, স্বাস্থ্যকর হজম প্রসার, চোখের স্বাস্থ্যের উন্নতি করে। লাল আঙ্গুর আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী হাঁপানিতে। তো লাল আঙ্গুরে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হাঁপানি প্রতিরোধ করে এবং হাঁপানি যন্ত্রণা থেকে মুক্তি দেয়। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। লাল আঙ্গুরে প্রচুর পরিমাণে রেসভারেট্রল, ফাইবার এবং ভিটামিন সি থাকে, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাল আঙ্গুরে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং রেসভারেট্রল থাকায় এটি রোগ প্রতিরোধ খুবই কার্যকারী। উচ্চচাপ নিয়ন্ত্রণ। লাল আঙ্গুরে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভোগেন তাদের জন্য লাল আঙ্গুর খুবই উপকারী। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। লাল আঙ্গুরে থাকা রেসভারেট্রল, যা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে স্মৃতিশক্তি এবং মনোসংযোগ বাড়ে। ক্যান্সারের প্রতিরোধ করে। লাল আঙ্গুরে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা আমাদের প্রাকৃতিকভাবে ক্যান্সারের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। হার্টের কর্মক্ষমতা বাড়াতে লাল আঙ্গুরে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। লাল আঙ্গুর খারাপ কোলেস্টেরল কমায়, হার্টের শিরায় রক্ত জমাট বাঁধতে দেয় না এবং উচ্চ রক্তচাপ কমিয়ে হার্টকে ভালো রাখে। ত্বকের সৌন্দর্য বাড়ায়। লাল আঙ্গুরে অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিন সি আছে, যা আমাদের চুল কালো রাখে, মুখের চামড়ায় টান টান রাখে, যা সত্যিকারের বয়স বুঝতে দেয় না। ওজন নিয়ন্ত্রণ করে। শরীরের ওজন কমাতে লাল আঙ্গুর সাহায্য করে, কারণ এতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে বাড়তি চর্বি জমতে দেয় না। চুলের বৃদ্ধি উন্নত করতে পারে, স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে, দাঁত ও মাড়ি সুস্থ রাখে, শ্বাসযন্ত্রের উন্নতি করে, অ্যালার্জি উপসর্গ কমাতে সাহায্য করে, লিভার ফাংশন সুস্থ রাখে, কিডনি সুস্থ রাখতে সাহায্য করে, কিছু মানসিক স্বাস্থ্য ব্যাধির ঝুঁকি কমাতে সাহায্য করে, দীর্ঘ আয়ু বাড়াতে সাহায্য করে, অগ্নাশয় ফাংশন সুস্থ করতে সাহায্য করে লাল আঙ্গুর।
অতি প্রাচীনকাল থেকেই আঙ্গুরের চাষ শুরু হয়েছিল। আমরা বিভিন্ন ধরনের আঙ্গুরের কথা জানি, যেমন লাল আঙ্গুর, কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর ইত্যাদি। উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্বাস্থ্যকর উপাদান থাকায় লাল আঙ্গুর খুবই উপকারী। লাল আঙ্গুরে খুব কম ক্যালোরি থাকে আর এটি সম্পূর্ণ ফ্যাট এবং কোলেস্টেরল মুক্ত। এতে থাকে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin B6, vitamin K, potassium, calcium, zinc, copper এবং ম্যাঙ্গানিজ। আঙ্গুরে প্রচুর ভিটামিন এবং পুষ্টি রয়েছে। এক কাপ আঙ্গুর প্রায় ধরে নিন 150 গ্রাম। তো 150 গ্রাম আঙ্গুরে রয়েছে যা যা: জল রয়েছে 122 গ্রাম, ক্যালোরি আছে 104 কিলো ক্যালোরি, প্রোটিন আছে 1.09 গ্রাম, চর্বি আছে 0.242 গ্রাম, ফাইবার আছে 1.36 গ্রাম, কার্বোহাইড্রেট আছে 27.3 গ্রাম, চিনি আছে 23.4 গ্রাম, ক্যালসিয়াম আছে 50.1 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 10.6 মিলিগ্রাম, ফসফরাস আছে 30.2 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 288 মিলিগ্রাম, সোডিয়াম আছে 3.02 মিলিগ্রাম, দস্তা আছে 0.106 মিলিগ্রাম, তামা আছে 0.192 মিলিগ্রাম। আঙ্গুরে কোয়ারসেটিন, ফ্ল্যাভোনল এবং রেসভেরাট্রলের মতো পলিফেনল আছে। তো আজকে আপনাদের কাছে শেয়ার করলাম আঙ্গুরের বেনিফিট আর আপেলের বেনিফিট বা আপেল আর আঙ্গুরের স্বাস্থ্যকর কিছু tips শেয়ার করলাম, যা আমাদের শরীরের পক্ষে উপকারিতা আছে। রেড অ্যাপেল এবং red grapes নিয়ে আপনাদের সাথে হেলদি এবং বেনিফিট tips শেয়ার করলাম। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি না কেন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, অতি অবশ্যই শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক দেবেন আর ভিডিওটি স্কিপ করবেন না, পারলে পুরোটা দেখার চেষ্টা করবেন।
আজ এই পর্যন্তই। আপনাদের কাছে আবার কিছু tips ভিডিও বা রান্নার রেসিপির ভিডিও নিয়ে আসবো। Thanks for watching my video. Take care.